কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন তিন শ্রেণীর মানুষ, তিনটি আমল যার মধ্যে আছে সে বুদ্ধিমান, বিবেকবান। এক নাম্বার হচ্ছে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়িয়ে, বসে, শুয়ে, কাত হয়ে যে কোনো অবস্থাতে যে আল্লাহ তাআলার জিকির করে, এ বুদ্ধিমান। দুই, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, ডানে বামে উপরে নিচে আসমান জমিন আল্লাহর গোটা সৃষ্টিতে যে ফিকির করে, ভাবে, আর ভাবতে ভাবতে আল্লাহকে চেনে। ভাবতে ভাবতে সিটারি লেগে না, বাটফারি লেগে না, দুনিয়া কামাইয়ের জন্য, আল্লাহকে পরিচয় পাওয়ার জন্য। এক সাহাবী আকাশের তারার দিকে তাকাইয়া বলছে, ও আচ্ছা তারকারাজি, তোমাদেরও তো একজন রব আছে না, আমারও কিন্তু একজন রব আছে। এরপরে বলছে শোনো মজার কথা শোনো, হে নিজে নিজে কইতেছে আর কি তারারে, শোনো মজার কথা হইল তোমাদের রব যিনি আমার রবও তিনি। এরপরে বলতেছে আল্লাহ আমারে মাফ করে দেন। নবীজি বলছে সাহাবি তোমারে আল্লাহ পুরা মাফ করে দিছে, তোমার এই বলার ঢং আল্লাহর এত পছন্দ হয়েছে যে কইল কি সুন্দর কথা, অথচ কি সুন্দর কি সাদামাটা কথা, কিন্তু ফিকির করছে, ফিকির করছে। তারকারাজিকে দেখে আল্লাহকে চিনছে, আসমান দেখে আল্লাহকে চিনছে, জমিন দেখে আল্লাহকে চিনছে, গাছ দেখে আল্লাহকে চিনছে। ওফিল আয়াত ওফিল আরদি আয়াতুল লিল মুকিনিন, আল্লাহ বলে আমার জমিনের মধ্যে আমার বিশ্বাসী বান্দাদের জন্যে অসংখ্য নিদর্শন রয়েছে, কুদরত রয়েছে। এই সম্পর্কিত আয়াতে আমি পড়ছি, পাঁচটা আয়াত পড়ছি এই সম আল্লাহ তাআলার কুদরত শোনাইবার জন্য। তো যাই হোক, ফিকির এই দুই নাম্বার হলো যার মধ্যে আল্লাহর সৃষ্টি নিয়ে ফিকির আছে, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য? পরিচয়, তামাশার জন্য, বিনোদনের জন্য না। নারী দেখতেছে এই কারণে যে বিনোদন, নিজের অসভ্য রুচি, শাহওয়াত, কামনা বাসনা পূরণের জন্য না, না না না, নিজে গুনাহের জন্য না, আল্লাহকে চিনার জন্য। আল্লাহ সৃষ্টির দিকে তাকাইছে, যেটা হালাল সেটা দেখাইছে, যেটা নিষেধ সেটা দেখে নাই, এটা বুঝে নিছে আল্লাহর। আর তিন নাম্বার হলো রব্বানা মা খালাকতা হাদা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার, অর্থাৎ যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করে, কি করে বলেন? এই তিন আমল, সে বুদ্ধিমান, উলুল আলবাব, সে বিচক্ষণ, দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থায় যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর সৃষ্টি নিয়ে যে ফিকির করে এবং বেশি বেশি দোয়া করে। জিকির, ফিকির, দোয়া। কোন তো এই, এই তিনটে সোজা কথা, জিকির, ফিকির, দোয়া। এটা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেম উনি এভাবে বলে, জিকির, ফিকির, দোয়া, এই তিন জিনিস যার মধ্যে আছে সে বুদ্ধিমান, বিবেকবান, বিচক্ষণ, উলুল আলবাব, সে জ্ঞানবান। বাকিগুলো ফালতু, ফালতু এগুলো। লা ইয়াকিলুন, এগুলো বোঝে না, এদের আকল নাই। লা ইয়াফকাহুন, এরা কিছুই বোঝে না। লা ইয়ালামুন, আল্লাহ বলছে এরা জানে না, এরা জানে না। এত লম্বা হায়াতে যে আল্লাহ চেনে নাই সে কিছুই চেনে না। এত লম্বা হায়াতে যে আখেরাত বোঝে নাই সে আসলে কিছুই বোঝে নাই, সে কিছুই বোঝে নাই। যে নিজের করণীয় কর্তব্যই বোঝে না সে আসলে কিছুই বোঝে না, ব্যাককল, বেআক্কল। এজন্য আল্লাহ তাআলার স্মরণ, ওই যে কথাটা বললাম, কম হোক বেশি হোক, যেই কোনো সময় আল্লাহর স্মরণ, আল্লাহর কথা বলতে পারলেই লাভ, শুনতে পারলেই লাভ। অল্প বললেও লাভ, বেশি বললেও লাভ, যখন যেখানে মালিকের নাম না, এটা একটা অভ্যাস বানায় নেবেন, অভ্যাস বানায় নেবেন অটোমেটিকলি। প্রয়োজনে তসবি রাখবেন সাথে, সারাক্ষণ তসবি থাকলে একটা তসবি হাতে রাখবেন, পকেটে রাখবেন। তসবি রাখা শতভাগ জায়েজ। কোনো পণ্ডিতের ফতুয়া মতে বুদ্ধি, হ্যাঁ, যে তসবি নবীজির জামানায় ছিল কিনা, এটা সুন্নাত কিনা, সুন্নাহ কিনা, শুদ্ধ কথা শুনবেন কম, বুঝেন না কথা, পণ্ডিতি কথা কম শুনবেন। বলে আহলে দিল বুজুর্গ ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে, এই সাড়ে চোদ্দশো বছর ধরে গুনার সুবিধার্থে তসবি, এটাকে, এটা তো মূলত দানা, এটা তো তসবি না। তসবি তো হলো যেটা পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, এইটারে কয় তসবি। তো এইটারে কয়, অর্থাৎ এইটা দিয়ে ওইগুলো পড়ে দেখে আল্লাহ পাকের দয়া, এইটার নামই হয়ে গেছে তসবি। তাহলে এক দানার নাম যদি তসবি হয়ে যায়, আমনের নাম হয়ে যাবে আল্লাহওয়ালা। আপনি তসবি পড়েন, আপনি তসবি পড়েন। আপনি যদি বলেন যে না এটা নবীজির জামানায় ছিল না, তো আপনি নবীজির জামানায় আচ্ছা না থাক, তা আপনি এমনি পড়েন, কিন্তু পড়েন কি না এটা কোন আগে, পণ্ডিতির আগে আগে পড়েননি এটা কোন। হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট নবীজির জামানায় একজন মহিলা সাহাবিকে তিনি দেখছেন, ওই মহিলা সাহাবি তসবি পড়ছে, ছোট ছোট কঙ্কর গুনে গুনে, পাথরের দানা গুনে গুনে। আল আযকার ইমাম নববী রহমাতুল্লাহর কিতাবে স্পষ্ট আছে, আমি নিজ চোখে পড়ছি।
তাইলে তসবি রাখেন, দেখবেন এ হাতে হঠাৎ যদি তসবি লাগে তো আপনি তিরিশ বার, দশ বার, পঞ্চাশ বার, একশো বার সুবহানাল্লাহ যদি পড়া হয়ে যায়, নেকির পাহাড় জমে যায়, অনেক নেকি হবে, অনেক নেকি। এজন্য আল্লাহকে স্মরণ করা, এটা জবান আল্লাহ তাআলা দান করছেন, তার প্রথম চাহিদা আল্লাহর নাম উচ্চারণ করা।